যে কারণে অনুষ্ঠানের প্রথমার্ধে আমরা পৌঁছতে পারিনি। আমরা ছিলাম মুর্শিদপুরীর জলের পাড়, সেও বিরাট একটা অনুষ্ঠান শেষ করে আমরা এখানে এসেছি। যে কারণে আমাদের সাথে যারা এসছেন, শ্রী বিদুরকান্তি বিশ্বাস, আপনারা জানেন অনবর্ষী বক্তা, আন্তর্জাতিক বিষয়ক সম্পাদক শ্রী শ্রী হরিগুরুচাঁদ মতুয়া মিশন। আমাদের সাথে এসছেন শ্রী মিন্টু বিশ্বাস, সাংগঠনিক সম্পাদক মতুয়া মিশন। আমাদের সাথে এসছেন শ্রী গোলকচন্দ্র বিশ্বাস, এখানে কবিগান পরিবেশন করবেন শ্রী তন্ময় সরকার, শ্রী শ্রী নিখিল সরকার। এরা আমার নিকট থেকেই হরিনামে আশ্রিত। আর বক্তব্য রাখলেন শ্রী দেবাশিস বিশ্বাস, আমাদের যুগ্ম সাধারণ সম্পাদক এক নম্বর হরিগুরুচাঁদ মতুয়া মিশন, এবং সে শ্রীমৎ বিচরণ পাগলের সুযোগ্য উত্তরসূরি। যেহেতু এবারই ধন্য, আজকে যে পরিবেশ, যদি একটু সুযোগ হতো, আবহাওয়াটা ভালো হতো, তবে আমাদের যারা সাথে এসছে এক একজনের কয়েক ঘন্টা করে বক্তব্য রাখার মতো এদের অভিজ্ঞতা আছে। যেহেতু আমিও কথা সংক্ষিপ্ত করব, আমরা যেহেতু কথা রাখতে পেরেছি, এই বাড়ি আসার কথা দিয়েছিলাম, গতবার কথা দিয়েও আমরা আসতে পারিনি, পথ থেকে বেরিয়ে গিয়েছিলাম, আসতে পেরেছি। আমি ধন্যবাদ জানাই যে যার পিতামাতার স্মরণে প্রতি বছর অনুষ্ঠান করে, আমি সত্যিকারের হরিচাঁদ ঠাকুরের দ্বাদশ আজ্ঞার একটা আজ্ঞা হচ্ছে পিতামাতাকে ভক্তি করো, জীবদ্দশাই হোক সে পরলোকে গেলে হোক। আমরা তার পিতামাতার স্মরণে এই যে মহোৎসবের আমরা তার আত্মার শান্তি কামনা না, আমরা চাই তার পিতামাতা শ্রীধামে শান্তি হরির শ্রীপাদ পদ্মে যেন স্থায়ীভাবে বসবাস করতে পারে। অর্থাৎ পরলোক বলতে একটা জিনিস আছে, মতুয়াদের পরলোক হচ্ছে শ্রীধাম ওড়াকান্দি। মৃত্যুর পরে আমরা কোনো স্বর্গলোক চাই না, আমরা বিষ্ণুলোক শিবলোক, আমরা বৈকুণ্ঠ চাই না। মতুয়ারা চায় শ্রীধাম ওড়াকান্দি যেন মৃত্যুর পরেও জীবদ্দশায় যেন ওড়াকান্দি যেতে পারি, মৃত্যুর পরেও যেন ওড়াকান্দি স্থান পাই। অতএব তার মাতা পিতা যেন স্থায়ীভাবে শ্রীধাম ওড়াকান্দি শ্রী হরি মন্দিরে ঠাকুরের সেবায় নিযুক্ত থাকতে পারে, আমরা এই কামনা করি। সুযোগ্য সংগঠক আমাদের অসীম পাল, কারণ এই নড়াইল জেলাকে হরিগুরুচাঁদ মতুয়া মিশনের যে সাংগঠনিক তৎপরতা তার, তার জন্য আমরা কেন্দ্রীয় কমিটির থেকে তাকে ধন্যবাদ জানাই। অগণিত হরিলীলামৃত স্কুল করছেন, আপনারা জানেন, সাংগঠনিকভাবে একাধিক অনুষ্ঠান করছেন এবং করে যাচ্ছেন। আগামীতেও বড় বড় অনুষ্ঠান হবে, সেটা আমরা আশা করি। আপনারা সবাই সহযোগিতা করবেন। আর আমাদের ট্রাস্টি মহোদয় যে কথা বললেন যে বর্তমানে সনাতনী হিন্দু সনাতন ধর্ম তো এখন হিন্দু ধর্ম বলে, হিন্দু বলে কোনো ধর্ম নেই আমাদের। যা হোক, ইতিমধ্যে ইলেকট্রিক চলে গিয়েছেন, আমাদের কথাও শেষ হওয়ার পক্ষে। যেহেতু আমাদের ঐক্যতার প্রয়োজন, উনিও আহ্বান করছেন যে জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে জাতপাতের ঊর্ধ্বে উঠে আমরা একতাবদ্ধ হতে পারি। আমরা যদি একতাবদ্ধ হতে পারি, আমরা সমস্ত অধিকার আদায় করতে পারবো সরকারের নিকট থেকে। তাই আমরা এই অধিকারের আমরা একটাই মূল দাবি যে হরিচাঁদ ঠাকুরের জন্মদিনে যাতে সরকারি ছুটি হয়, এই দাবি নিয়েই আমাদের মতুয়াদের মূল দাবি সেই আন্দোলন এগিয়ে যাবে। আগামীতে ঢাকায় মতুয়া মহাসম্মেলন হবে, আপনারা সহযোগিতা করবেন। আগামী মহাবারণীতে আপনারা সাড়ম্বরে, আমি অসীম পাল সহ আপনাদের বলছি, নড়াইল জেলায় যত মতুয়ার দল আছে প্রতিটি দল যেন মহাবারণীতে অংশগ্রহণ করেন এবং সে প্রতিটা দলের সামনে যেন একটা মতুয়া মিশনের ব্যানার থাকে, এই দাবি রেখে আপনাদের সবাইকে আমার প্রণাম ও শ্রদ্ধা জানিয়ে আমি শেষ করছি। হরিবল।